মানুষের সঙ্গে সাধারণ মানুষের পেটে লাথি মেরে গুন্ডামি মোস্তামি অন্য জায়গা করো, আর তুমি একটা নটোরিয়াস ক্রিমিনাল, এটা বাংলার মুখ্যমন্ত্রী বলছে, আমি বলিনি।
এই রাজ্য সরকার এত ভয় পেয়েছে, এই দিদিমণি আইএসএফের ভয়ে ঘুমাতে পারে না।
তৃণমূল কংগ্রেস বা ওই যে এমএলএর কথা বলছেন, ওনার দলে এতই ভাটা পড়ে গেছে জুয়ার আনার জন্য কিছুদিন আগে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষকে নবজোয়ার করতে হয়েছে।
পশ্চিমবাংলার ভবিষ্যৎ নওশাদ সিদ্দিকী একমাত্র মমতা ব্যানার্জি দিদি বুঝিয়ে দিয়েছে, ভবিষ্যতে যদি পশ্চিমবাংলা কেউ চালায় সেটা নওশাদ সিদ্দিকী।
তোমার ডায়লগটা তোমার জিনা হারাম করার জন্য লোক তৈরি হয়ে গেছে, আমরাও আছি, জিনা কার হারাম করে দেবো সেটা আমরা বুঝে নেবো।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইএসএফ বাংলা। এই মুহূর্তে আমরা যে খবর দিকে চোখ রাখবো, আপনারা জানেন, অবগত আছেন যে একুশে জানুয়ারি কোথায় হচ্ছে বা কোন জায়গাতে হচ্ছে, কলকাতায় কি হচ্ছে, ভাঙড়ে হবে একুশে জানুয়ারি। সেই ভাঙড় একেবারে বিজয়গঞ্জ বাজারে, সেই বিজয়গঞ্জ বাজারে আমরা এই মুহূর্তে এসে হাজির হয়েছি এবং আইএসএফ এর কর্মী নেতারা তারা কি জানায়, সাধারণ মানুষরা দাবি করছে যে মিনি ব্রিগেড করে দেখাবে। মমতার যে ঘাম ছুটিয়েছে আইএসএফরা এই একুশে জানুয়ারি, সত্যিই মমতা কি ভয় পেয়েছে? তার কারণে এই কাজ। সেই ইউক্রেন যুদ্ধ যেমন হয়েছিল তেমন কিন্তু এই ময়দান ফুটে উঠেছিল বোমা আর গুলিতে। সেই ভাঙড়ের মানুষরা আজকে এত মনোযোগ বা এত সাহসিকতা কোথায় পেলেন এই ময়দানে এসে? আজকে আমরা কথা বলার চেষ্টা করবো, এখানে একাধিক আইএসএফ এর নেতারা আছে, কারিমুল, আসমা এবং ওহিদুল ইসলাম, একাধিক আইএসএফ এর নেতারা তারা আছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। সেই
ভাবে দমাবে সেই ষড়যন্ত্র সেই প্রথম থেকেই করে আসছে। আপনারা জানেন একুশে জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস কলকাতার রাজপথে হওয়ার কথা, সেই জায়গায় এই রাজ্য সরকার এত ভয় পেয়েছে, এই দিদিমণি আইএসএফের ভয়ে ঘুমাতে পারে না, তাই কোটি কোটি টাকা খরচা করে হাইকোর্টে উকিল পাঠিয়ে সেখানে আমাদের প্রোগ্রামটা এস মানে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে। কোর্ট থেকে পারমিশন দিয়েছে এক হাজার লোক নিয়ে কলকাতায় মিটিং করতে পারবে, যেখানে আমাদের লাখ লাখ কর্মী সমর্থক, সেই জায়গায় এক হাজার লোক নিয়ে কিভাবে সম্ভব হয় মিটিং করা? ওরা পরিকল্পনা করেছিল মিটিংটা বন্ধ করার, সেই জায়গায় কোর্ট রায় দিয়েছে এক হাজার লোকজন নিয়ে মিটিংটা করতে পারবে, যার কারণে দল সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেক বিধানসভায় বা প্রত্যেক অঞ্চলে একটা করে প্রোগ্রাম হবে। সেই জন্য আমরা আজকে এই প্রস্তুতি নিলাম। হঠাৎ আমাদের এইটা রাত্রে, কাল রাত্রে সিদ্ধান্ত হয়েছে, আমরা ভাঙড় বিধানসভার মধ্যে ভাঙড় বিজয়গঞ্জ বাজার মেলার মাঠটাকে আমরা বেছে নিয়েছি, এই জায়গা আমাদের কালকে প্রোগ্রাম হবে। মানে
মোল্লা বেতাত বাদশাহ কোথায় গেল? কত বড় নেতা হয়েছো তুমি, আজকে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছ। সাধারণ মানুষের সঙ্গে সাধারণ মানুষের পেটে লাথি মেরে গুন্ডামি মোস্তামি অন্য জায়গা করো, আর তুমি একটা নটোরিয়াস ক্রিমিনাল, এটা বাংলার মুখ্যমন্ত্রী বলছে, আমি বলিনি।
এটা বাংলার মুখ্যমন্ত্রী বলছে তুই তো বোম বাজিস আর গুলি, বোম বন্দি গুলি লড়াই করিস। আর একটা সে তো পচা নেতা, সে ভাঙড়ে কি বলবে? সে পচা নেতা, তার তার কথা আমি বলতে চাই না। ওইসব নেতাদের কথা আমাদের এই বুথ সভাপতিরা বলবে। আগামী দিন ওহিদুল ইসলাম ওইসব নেতাদের বিরুদ্ধে বলবে না, ওইসব নেতাদের কথা আমি বলতে চাই না। কেন যে একটা ক্রিমিনাল, যে একটা বলছে ও একটা জনপ্রতিনিধি, ও শয়তান হারামির বাচ্চা, ও ও শয়তান মোল্লা বলে আজকে এই ধরনের কথা বলছে যে আইএসএফরা যারা যারা ফিশারি করে তাদেরকে এখানে উঠতে দেবো না, তাদের জলকার লুট করবো। ওরা জনপ্রতিনিধি, ও গুন্ডা মোস্তান, ও মানুষকে রক্তের হোলি খেলা করে। আজকে যারা ভাঙড়ের রক্ত নিয়ে হোলি খেলা করেছো, আমি সেই রক্তের হোলি খেলা বন্ধ করতে এসেছি। আমি মারামারি হানাহানি বন্ধ করতে এসেছি। আগামী দিন যেন কোনো মায়ের কোল খালি না হয়, কোনো ময়নুদ্দিন ভাই যেন মহিউদ্দিন ভাই যেন না মরে, কোনো হাসান ভাই যেন না যাতে মরে, মায়ের কোল খালি না না হয়, কোনো রেজাউল ভাই, কোনো মায়ের সন্তান যেন আর না কাঁদে, কোনো সাধারণ মানুষের চোখ দিয়ে যেন পানি না পড়ে, সেই উপলক্ষে সেই উদ্দেশ্যে আমরা এসেছি। এবং আমাদের প্রতিষ্ঠাতা দিবস, আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় তাঁর উদ্যোগে আমাদের অনুষ্ঠান, দলের প্রতিষ্ঠা হিসেবে এই অনুষ্ঠান।
তৈরি করেছে, সে যে ভয়টা পেয়েছে যে আইএসএফ দল, কিন্তু বিজেপির ওরা ভয় পায়নি। এটা ভালো করে বলে, যে যে জায়গায় টিএমসি সভা করেছে সেই জায়গায় বিজেপি সভা করেছে, তাতে নো অবজেকশান। আজকের নওশাদ সিদ্দিকী ভাইজান সেখানে করতে গিয়েই অবজেকশান। শর্ত সাপেক্ষে এমন একটা নীতির মানুষ, আমি প্রথমও বলেছি এখনও বলছি, সংবিধান হাতে করে লড়াই করে, ওই জন্য সংবিধানের বাইরে কোনো কাজ করার চেষ্টা করে না। যেভাবে শর্ত দিয়েছে সেই শর্ত মেনেই ওখানে প্রোগ্রাম, তাও মানল না। একটা সরকার দুশো তিরানব্বই ভার্সেস ওয়ান, তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করতে হলো। মানতে হবে যে নওশাদ সিদ্দিকী জয়। আগামী দিনের পশ্চিমবাংলার ভবিষ্যৎ নওশাদ সিদ্দিকী, একমাত্র মমতা ব্যানার্জি দিদি বুঝিয়ে দিয়েছে ভবিষ্যতে যদি পশ্চিমবাংলা কেউ চালায় সেটা নওশাদ সিদ্দিকী চালাবে। এটাও তার, এটাই হলো তার প্রমাণ।
তাহলে একুশে জানুয়ারিতে সারা জায়গা এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি কোথায় হচ্ছে, তাহলে একুশে জানুয়ারি আগামীকাল কোথায় হচ্ছে এটা যদি জানাতেন খুবই ভালো হতো।
একুশে জানুয়ারি প্রোগ্রাম টোটাল ভাঙড়বাসী, এখনও বলছি, ফের আবার হয়তো পরে চুনোপুটিরা, এই যে টিএমসি বড় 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 নেতা, বড় বড় যা যাই হোক, তো বয়সে বড়, নেতায় বড় না, বয়সে বড়, নীতিতে ছোট। তো আশা করছি তারা আবার বলবে যে কত লোক হয়েছে, কি হয়েছে বৃত্তান্ত। কালকে বলছি, যদি চ্যালেঞ্জ কারুর ক্ষমতা থাকে চ্যালেঞ্জ করে দেবে, কাল আধার কার্ড শো করেই মিটিংটা হবে নাকি আমাদের অঞ্চলে বলে দেবো যে আধার কার্ড হাতে করে দেখিয়ে কালকে মিটিং করানো হবে। পরে আবার বলবে এখান থেকে ওখান থেকে সাঁকসাতে বীরভূমতে। এটা আইএসএফ দল। আর যদি সেটাও মনে করি যে কাল এখানে দাঁড় করিয়ে লোকের কাছ থেকে গামছা ঘুরিয়ে চাঁদা তুলে মিটিং করে দেখিয়ে দেবো, বিরিয়ানির লোভ দেখিয়ে না, কালকের প্রমাণ করে দেখিয়ে দেবে আইএসএফের এইসব আমাদের মেম্বাররা।
এটা কি একুশে জানুয়ারি রোকার জন্য হাজার টাকা করে দিচ্ছে মানুষকে?
দেখেন, যাদের মানুষের সঙ্গে জনসংযোগ নেই, মানুষের উপরে আস্থা নেই কো, গণতন্ত্রের উপরে বিশ্বাস নেই কো, সংবিধানের উপর মান্যতা নেই, তারা এই ধরনের কাজ করে বলে আমি মনে করি।
আমরা জানি জাতীয় খেলা লেভেল হচ্ছে ফুটবল খেলা, সেখানে মানুষ এতটাই আগ্রহশীল নিজের কাজকর্ম ছেড়ে দিয়ে ফুটবল খেলা দেখতে যায়। তৃণমূল কংগ্রেস বা ওই যে এমএলএর কথা বলছেন, ওনার দলে এতই ভাটা পড়ে গেছে জুয়ার আনার জন্য কিছুদিন আগে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষকে নবজোয়ার করতে হয়েছিল, আর আজকের খেলার মাঠ ভরানোর জন্য হাজার টাকা করে দিতে হচ্ছে। আগামী দিনে দেখুন না গণতন্ত্র প্রক্রিয়ায় ওই ধরনের এমএলএদেরকে কি অবস্থা করে। সবে তো ভারতের আইন ব্যবস্থা এবং সংবিধান তানাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যা দিয়েছেন। ওই ক্যানিং পূর্বের মানুষ কি আখ্যা দেয় সেটা দেখার জন্য গোটা বাংলার মানুষ জেগে আছে।
সবাইকে বলে আসছে যে হাজার টাকা করে দেওয়া হবে খেলা দেখতে গেলে। এটা কি একুশে জানুয়ারি রোকার জন্য হাজার টাকা করে দিচ্ছে মানুষকে?
দেখেন, যাদের মানুষের সঙ্গে জনসংযোগ নেই, মানুষের উপরে আস্থা নেই কো, গণতন্ত্রের উপরে বিশ্বাস নেই কো, সংবিধানের উপর মান্যতা নেই, তারা এই ধরনের কাজ করে বলে আমি মনে করি। আমরা জানি জাতীয় খেলা লেভেল হচ্ছে ফুটবল খেলা, সেখানে মানুষ এতটাই আগ্রহশীল নিজের কাজকর্ম ছেড়ে দিয়ে ফুটবল খেলা দেখতে যায়। তৃণমূল কংগ্রেস বা ওই যে এমএলএর কথা বলছেন, ওনার দলে এতই ভাটা পড়ে গেছে জুয়ার আনার জন্য কিছুদিন আগে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষকে নবজোয়ার করতে হয়েছিল, আর আজকের খেলার মাঠ ভরানোর জন্য হাজার টাকা করে দিতে হচ্ছে। আগামী দিনে দেখুন না গণতন্ত্র প্রক্রিয়ায় ওই ধরনের এমএলএদেরকে কি অবস্থা করে। সবে তো ভারতের আইন ব্যবস্থা এবং সংবিধান তানাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যা দিয়েছেন। ওই ক্যানিং পূর্বের মানুষ কি আখ্যা দেয় সেটা দেখার জন্য গোটা বাংলার মানুষ জেগে আছে।
কালকে আমাদের ভাঙড় একশো আটচল্লিশ বিধানসভা নওশাদ সিদ্দিকীর বিধানসভায় এমন একটা নতুন সূর্য উঠবে। কালকে ভাঙড় বিধানসভার যারা বিরোধী আছে তারা দেখতে পাবেন যে আমরা বাইরে দিয়ে লোক আনছি নে, আমাদের স্থানীয় তরুণ তাজা লোক আসবে এখানে, বাড়ি থেকে তাও খেয়ে আসবে। আমাদের এখানে কাউর কাউকে বিরিয়ানি দিয়ে আনতে হবে না। ভাইজানের প্রতি এত টান ভালোবাসা, সেটা তার প্রতিফলন কালকে নতুন সূর্য কালকে দেখতে পাবে।
আমরা শুনেছিলাম এই জায়গাতে যে দাবি করা হয়েছিল আইএসএফ এর পক্ষ থেকে যে ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লার নেতৃত্বে বিশাল হারমাত বাহিনী নিয়ে এখানে নাকি মানুষকে বোমা এবং গুলি ছোড়া হয়েছিল, সেই জায়গায় যে আইএসএফ প্রোগ্রাম করছেন, কতটা মানুষকে ভয়ে এখানে আসবে বলে মনে হয়?
দেখো, ভয় একমাত্র মানুষ সৃষ্টিকর্তার দিকে ভয় করে। তো আঠারো হাজার মখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ সওকাত মোল্লার এটা জানার দরকার আছে। সওকাত মোল্লা কেন, সওকাত মোল্লার মতন ফেরাউন পর্যন্ত চলে গিয়েছে। তো বেশি মাথা গরম করার দরকার নেই। ভাঙড়ের লোক খুব ঠান্ডা মেজাজের মানুষ, অন্যায়কে প্রশ্রয় দেয় না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে এবং ন্যায়ের পক্ষে থাকে।
ন্যায়ের পক্ষে থাকে। তো ভাঙড়ের মানুষ এই বাংলাকে পথ দেখিয়েছে এবং আগামী লোকসভায় এই ভাঙড়ের মানুষ যেদিকে গড়াবে সেদিকে মানুষ, কেননা ভাঙড়ের মানুষ হকপন্থী মানুষ, এখানে অন্যায়টা পছন্দ করে না।
সওকাত মোল্লা বলেছে আইএসএফ যারা করছে তাদের জমানা জব্দ করে দেবে, কি বলবেন?
জামানা যন্ত্রণা জিনা হারাম করে দেবে। আরে বাবা রাখো তোমার ডায়লগটা, তোমার জিনা হারাম করার জন্য লোক তৈরি হয়ে গেছে। আমরাও আছি, জিনা কার হারাম করে দেবো সেটা আমরা বুঝে নেবো।
শাসক দল তো ভয় লাগছে না, এত বড় বড় ডায়লগ মারছে আপনাদের।
কিসের শাসক দল? ও মানুষ, আমরা কি মানুষ না? না ও কি ও মোল্লার বাচ্চা বলে আমরা কি ঘোষের বাচ্চা? আমরাও মোল্লার বাচ্চা, মায়ের দুধই খেয়েই তৈরি হয়েছি আমরা।
বিধানসভা ভোটে একাধিক মানুষের ঘর বাড়ি ভাঙচুর করা ছিল এবং সেই একেবারে নটোরিয়াস ক্রিমিনাল নামে নাম উঠেছিল সওকাত মোল্লা।
ও
সেই সওকাত মোল্লা ভাঙড়ে এসে একেবারে বিস্ফোরক মন্তব্য বা বলছে আইএসএফ যারা করছে তাদের জিনা হারাম করে দেবো, এমনই বক্তব্য রাখছে, কি বলবেন?
এটা কি রাজনৈতিক না অন্য কিছু তো মাথায় আসে না। এটা কি রাজনৈতিক যে আমি একটা যদি বিজেপি করি, আমি একটা যদি টিএমসি করি, আমি আইএসএফ করি, তা আমার জিনা হারাম করে দেবে? তাহলে কি সব টিএমসি করতে হবে? বাংলায় টিএমসি থাকবে, অন্য কোনো বিরোধী দল থাকবে না, কংগ্রেস থাকবে না, বিজেপি থাকবে না, কেউই থাকবে না। তাহলে তুমি একলাই খেলবে মাঠে? তা কাজ করো, আটটা টাই বিলি করার দরকার নেই, সাতটা নিজে নিয়ে নাও, একটা তুমি খেলো, খেলে টপি নিয়ে বাড়ি চলে যাও। খেলা দেওয়ার মধ্যে দরকার নেই মাঠে।
তারা বলছে যে আমরা এত উন্নয়ন করছি, উন্নয়ন তো করবো।
হ্যাঁ, উন্নয়ন তো আমরা দেখেছি তো, উন্নয়ন তো অনেক দেখেছি। তোমার ওই আমপানের টাকা চুরি, রেশনের রেশন পুরো চুরি, আর কি বলবো। পার্থ তো টাকার উপরে শুয়ে থাকতো, তিনি তো বসে আছে জেলে। এখন সে চাইছে অর্পিতাকে, অর্পিতা এখন কোথায় পাবো? ফের জেল থেকে আবার দুজনকে এক জায়গা করতে হবে, এই আছে ব্যাপার। অনুব্রতকে দেখো নি, বাংলার বাঘ নামে পরিচিত, সে এখন জেলে কালির কেষ্ট হয়ে গেছে, বুঝলে। আর শাহজাহান শেখ, ওফ, ও তো কি বলবো, বনের বনের বাঘ আর ওর সাথে তুলনা।
বলে রাখি, ভাঙড়ের মাটি আইএসএফের মাটি, এখানে আর অন্য কোনো দলের মাটি হবে না। যতদিন আমাদের দেহে প্রাণ থাকবে এই ভাঙড়ের মাটিতে আইএসএফ পার্টি প্রতিষ্ঠিত থাকবে, কোনো অন্য দল এখানে গা ঘেঁষাতে পারবে না।
আগামীকাল তাহলে কি আইএসএফ এর একুশে জানুয়ারি উদ্দেশ্যে
কালকেরে বৃহত্তম একটা জনসভা আমরা এখানে দেখিয়ে দেবো আমাদের পার্টির প্রতিষ্ঠাতা দিবস হিসাবে। আর মমতা ব্যানার্জিও দেখবে যে কলকাতা রানী রাসমণি রোডে যদি আমাদের বন্ধ করতে পারে, ভাঙড়ের মানুষ থেমে থাকবে না। ভাঙড়ের মানুষ দেখিয়ে দেবে তারা আলাদাভাবেও প্রতিষ্ঠিত করতে পারে আমাদের পার্টি।
লড়াই জারি থাকবে?
অবশ্যই লড়াই জারি থাকবে।
এত বাধার মুখে পড়ছে, তাও লড়াই কিভাবে জারি রাখবেন?
ভালো কাজ করতে গেলে বাধা আসবে, আর বিরোধীদের সরকার পক্ষে কাজ সবসময় বিরোধীদের দমন করা। মমতা ব্যানার্জি চাইছে বিরোধী শূন্য রাজনীতি, তবে ভাঙড়ের মানুষ সেটা মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেবে যে বিরোধী শূন্য রাজনীতি বলে কোনো জিনিস হয় না।